Good morning to all of my students. আজকে SLST পরীক্ষার নবম শ্রেণীর চন্দ্রনাথ আলোচনা করব। চন্দ্রনাথ গল্প লিখেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। উনি এই ছোট গল্প ওনার আগুন উপন্যাসের প্রথমাংশের সম্পাদিত রূপ। এটি 1937 সালে প্রকাশিত হয়েছিল। আচ্ছা, আমি প্রথমত চন্দ্রনাথ গল্পে কী কী ধরনের প্রশ্ন, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে বা কী ধরনের কি হতে পারে আমি আলোচনা করব। প্রথমে আমি একটুখানি পড়িয়ে দিই যে সার্কুলার রোডের সমাধিক্ষেত্র হইতে বাহির হইতে চন্দ্রনাথের কথাই ভাবিতে ভাবিতে বাড়ি ফিরিলাম। কত কথা মনে হইতেছে। দীর্ঘ এতদিনের জীবন ইতিহাসের মধ্যে কয়টি পৃষ্ঠায় চন্দ্রনাথ গভীর রাত্রির মধ্য গগনচারী কালপুরুষ নক্ষত্রের মতো দীপ্তিতে পরিধিতে প্রদীপ্ত ও প্রধান হইয়া আছে। এই ছোট গল্পে চন্দ্রনাথ হলো প্রধান চরিত্র এবং এইখানে আমরা দেখতে পাবো যে তার যে একটা মানে তার চরিত্র এখানে কিভাবে ফুটে উঠছে, তার সঙ্গী সাথীদের সাথে তার যে সম্পর্ক, এগুলো এখানে ফুটে উঠেছে। তো কালপুরুষ নক্ষত্রের মতো দীপ্তিতে পরিধিতে, মানে এখানে প্রশ্ন আসতে পারে যে মধ্য গগনচারী মানে কিসের মতো চন্দ্রনাথকে কল্পনা করা হয়েছে? কালপুরুষ নক্ষত্রের মতো প্রদীপ্ত প্রধান হইয়া আছে। কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করা হয়েছে, এটা আসতে পারে কোন নক্ষত্রের সাথে চন্দ্রনাথের তুলনা করা হয়েছে? কালপুরুষের সাথে। ওই নক্ষত্রটির খড়গধারী ভীমকায় আকৃতির সঙ্গে চন্দ্রনাথের আকৃতির যেন একটা সাদৃশ্য আছে। মানে নক্ষত্রটির খড়গধারী ভীমকায় আকৃতির সঙ্গে চন্দ্রনাথের আকৃতির একটা সাদৃশ্য আছে, এমনই এই যে এটা এইখানটা যে খড়গধারী ভীমকায় আকৃতি, তো এমনই দৃপ্ত ভঙ্গিতে সেও আপনার জীবনের কক্ষপথে চলিয়াছে। যেমন জীবনের কক্ষপথ বলতে আর এখানে বোঝানোর কিছু নেই। একদিন পিছনে ফিরিয়া চাহিল না, ক্ষণিক বিশ্রাম করিল না। মানে মানুষ, এখানে বোঝানোই হচ্ছে চন্দ্রনাথকে প্রতীক করে যে মানুষকে সামনের দিকে সবসময় এগিয়ে যেতে হয় জীবনের পথে, আপন কক্ষপথে, পেছনের দিকে ফিরে তাকাতে নেই, সেটাই এখানে চন্দ্রনাথকে দিয়ে বোঝানো হচ্ছে। যাহাকে কুক্ষিগত করিবার অভিপ্রায়ে তাহার এই উন্মত্ত যাত্রা তাহাকে আজও পাইল না, তবু সে চলিয়াছে। যাই হোক, সঙ্গে সঙ্গে আরও একজনকে মনে পড়িতেছে, সে হলো হিরু। হিরু ছিল চন্দ্রনাথের সঙ্গী। চন্দ্রনাথ হিরু আমি সহপাঠী, মানে এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মানে লেখক বলছেন চন্দ্রনাথ হিরু ও আমি সহপাঠী। এখানে দিয়ে দিল যে হয়তো অপশানে দিয়ে দিল যে সহপাঠী কারা ছিল, মানে চন্দ্রনাথ হিরু বা আরও যারা আছে, নিশানাথ বাবু, এরকম ধরনের অপশানে দিয়ে দিল, বা চন্দ্রনাথ হিরু আমি সহপাঠী, কে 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 সহপাঠী ছিল, চন্দ্রনাথ হিরু আমি, তো আমি এইটাই হবে অপশানে থাকলে এটাই হবে সঠিক উত্তর। আরও একজনকে মনে পড়িতেছে চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুকে। এটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন যে চন্দ্রনাথের দাদার নাম কী ছিল? নিশানাথ, নিশানাথ বাবু।
বা দাদা কে ছিল যদি বলে তখন হবে নিশানাথ বাবু। আচ্ছা, কেমন করিয়া যে এই তিনজন একই সঙ্গে ক্ষুদ্র একটি গ্রামের মধ্যে আসিয়া পড়িয়াছিলাম বলিতে পারি না। মানে এই হিরু, লেখক যে বলছেন, লেখক নিজে হিরু আর চন্দ্রনাথ তিনজন খুব কাছের ছিলেন এবং সেই জন্য উনি বলছেন একটা গ্রামে এসে পড়েছেন। যাই হোক, কিন্তু বিস্ময় প্রকাশ করিব না, আগ্নেয়গিরির গর্ভের মধ্যে কল্পনাতীত বিচিত্র সমাবেশে যত কিছু প্রলয়ঙ্কর দাহ্য বস্তু সমাবিষ্ট হয় কি করিয়া, এও হয়তো সেই বিচিত্র সমাবেশ। তো যাই হোক, ঘরে কেহ নাই, টেবিলের ওপর টেবিল ল্যাম্পটা অকম্পিত প্রদীপ্ত জ্যোতিতে জ্বলিতেছে। যদি বলে যে টেবিল ল্যাম্পটি কোথায় ছিল, টেবিলের ওপরে ছিল। আলোকিত কক্ষের মধ্যে একা বসিয়া চন্দ্রনাথ, হিরু ও নিশানাথকে ভাবিতেছি। মানে চন্দ্রনাথকে লেখক বলছে হিরু, নিশানাথ আর চন্দ্রনাথকে ভাবছেন উনি, লিখছেন। সম্মুখে দেওয়ালে বিলম্বিত বড় আয়নাটির মধ্যে আমারই প্রতিবিম্ব আমার দিকে চিন্তাকুল নেত্রে চাহিয়া বসিয়া আছে, অলীক কায়াময় ছায়া, তবু সে আমার এই স্মৃতি স্মরণে বাধা দিয়া তাহারই দিকে আমাকে আকর্ষণ করিতেছে। আলোটা নিভাইয়া দিলাম, মুহূর্তে ঘরখানা প্রগাঢ় অন্ধকারে ভরিয়া উঠিল। লেখক বসে আছেন ঘরে, অন্ধকার ঘরে, স্মৃতি রোমন্থন, বাল্যকালের স্মৃতি রোমন্থন করছেন। চন্দ্রনাথ, হিরু, নিশানাথ এদেরকে ভাবছেন এবং বলছেন যে আলো প্রগাঢ় অন্ধকার ঘরের বর্ণনা দিলেন। অতীতের রূপ এই অন্ধকার, মানে অতীত সব সময় মানে রূপটা অন্ধকারই হয়। যখন বর্তমানে থাকে সময়টা, তখন বর্তমানটা পুরো একদম মানে সুন্দর সকাল, যাকে বলে আলোয় আলোকিত। কিন্তু অতীত যখন যত অতীতে যাবে ততই সেটা যেন রূপটা অন্ধকার হয়। যে আলোকিত যে দিবসটি অবসান হইয়া তমসা পারাবারের মধ্যে ডুব দিল, মানে যে সময়টা আলোময় আলোকময় ছিল সেটা এখন অন্ধকার, অতীত সবসময় অন্ধকারেই যায়। তো আর সে তো আলোকিত প্রত্যক্ষের মধ্যে ফেরে না, আর তো সেটা ফিরে আসে না, তাই অন্ধকারের মধ্যে তাহাকে খুঁজিতেছি, মানে সে স্মৃতি রোমন্থন করছে। সে দেখা দিল অন্ধকারের মধ্যে সুস্পষ্ট রূপ পরিগ্রহ করিয়া সম্মুখে দাঁড়াইয়া কিশোর চন্দ্রনাথ, মানে কাকে দেখতে পেল অন্ধকারের মধ্যে? কিশোর চন্দ্রনাথকে দেখতে পেল লেখক। চন্দ্রনাথকে প্রথমে দেখতে পেয়েছিল দীর্ঘাকৃতি সবল সুস্থ দেহ। তাহলে চন্দ্রনাথের কেমন চেহারা ছিল? দীর্ঘাকৃতি সবল সুস্থ দেহ, নির্ভীক দৃষ্টি কিশোর, অসাধারণ তাহার মুখাকৃতি। প্রথমেই চোখে পড়ে চন্দ্রনাথের অদ্ভুত মোটা নাক, সামান্য মাত্র চাঞ্চল্যেই নাসিকা প্রান্ত স্ফীত হইয়া ওঠে, বড় বড় চোখ, চওড়া কপাল, আর সেই কপালের ঠিক মধ্যস্থলে শিরায় রচিত এক ত্রিশূল চিহ্ন। চন্দ্রনাথের কপালে কি চিহ্ন আঁকা ছিল যদি আসে তাহলে হবে ত্রিশূল চিহ্ন। আচ্ছা, এই কিশোর বয়সেও চন্দ্রনাথের ললাটে শিরার চিহ্ন দেখা যায়। সামান্য উত্তেজনা রক্তের চাপ ঈষৎ প্রবল হইলেই নাকের ঠিক উপরেই মধ্য ললাটের ওই ত্রিশূল চিহ্ন মোটা হইয়া ফুলিয়া ওঠে। মানে এই মানে রক্তের চাপ কার, মানে রক্তের চাপ কার ছিল যদি বলে রক্তের চাপ, তো চন্দ্রনাথের ছিল।
চন্দ্রনাথের রক্তের চাপের কথা বলা হয়েছে। সঙ্গে সঙ্গে হেডমাস্টার মশাইকে মনে পড়িতেছে, শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির মানুষটি। লাইনটা তুলে কিন্তু অনেক প্রশ্ন আসে। ক্লাস 10-এ যারা পড়ো, যারা ভিডিওটা দেখবে, তোমাদের কিন্তু এবিটিএতে দেখবে তোমাদের থাকে এই লাইনটা তুলে যে শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির মানুষটি, কার কথা বলা হয়েছে, ঠিক আছে? তো তখন এটা কিন্তু হবে হেডমাস্টার মশাইয়ের কথা বলা হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে? চন্দ্রনাথ, চন্দ্রনাথ গল্প থেকে নেওয়া হয়েছে। কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনা। এবার যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রেও এটা উপকারে লাগলো, দুজনের জন্যই বলে দিলাম। তো এই লাইনটা ইম্পর্টেন্ট এটার ক্ষেত্রে, হেডমাস্টার। আচ্ছা, ওই যে বোর্ডিংয়ের ফটকের সম্মুখে চেয়ার বেঞ্চের আসন পাতিয়া বসিয়া আছেন, হুকাটি হাতে ধরাই আছে। মানে হুকা কার হাতে ছিল? হুকো নিয়ে বসে আছেন হেডমাস্টার, চন্দ্রনাথের হেডমাস্টার। চিন্তাকুল বিমর্ষ নেত্রে আমাকে বলিলেন, নড়ু তুমি একবার জেনে এসো তো চন্দ্রনাথ কি বলে। মানে নড়ু, লেখকের নাম ছিল নড়ু। আচ্ছা, দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় চন্দ্রনাথ প্রাইজ প্রত্যাখ্যান করিয়া পত্র দিয়াছে। সেকেন্ড প্রাইজে সে গ্রহণ করিতে চায় না। সেকেন্ড মানে কে সেকেন্ড প্রাইজ গ্রহণ করতে চায়নি? চন্দ্রনাথ। চন্দ্রনাথ সবসময় ফার্স্ট প্রাইজ মানে প্রত্যাশা করে, সে সেকেন্ড প্রাইজ নিতে চায়নি, তাই গ্রহণ করতে চায়নি প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময়। সে আজ পর্যন্ত কখনো সেকেন্ড হয় নাই। তার কথা অবহেলা করিতে পারিলাম না, তার কথা অবহেলা করতে পারলাম না। চন্দ্রনাথের কাছেই গেলাম। দারিদ্র জীর্ণ স্বল্পালোকিত চন্দ্রনাথের ঘরখানার মধ্যে চন্দ্রনাথ বসিয়া আপন মনে কি লিখিতেছিল। তার কাছে গিয়া দাঁড়াইলাম, সে লিখিতেই থাকিল, কোনো অভ্যর্থনা করিল না। সে তাহার স্বভাব নয়। আমি নিজেই বসিয়া প্রশ্ন করিলাম, কি লিখছিস? চন্দ্রনাথকে জিজ্ঞেস করলেন লেখক যে তুই কি লিখছিস? তখন শিয়া, হ্যাঁ দেখো এখানটা আছে যে কে কাকে কথা বলল, যে কোনো অভ্যর্থনা করিল না, সে তাহার স্বভাব না। আমি নিজেই বসিয়া প্রশ্ন করিলাম কি লিখছিস? এইটা কিন্তু লেখক চন্দ্রনাথকে প্রশ্ন করলো। চন্দ্রনাথের কাছে কে গেল? নড়ু গেল। আর হ্যাঁ, এখান থেকে আর তেমন প্রশ্ন আসতে নাও পারে, আসার কথাও নয়। লিখিতে লিখিতেই চন্দ্রনাথ উত্তর দিল, ইউনিভার্সিটি এক্সামিনের রেজাল্ট তৈরি কর। যখন নড়ু চন্দ্রনাথের কাছে গেল তখন চন্দ্রনাথ কি করছিল? ইউনিভার্সিটির এক্সামিনের রেজাল্ট তৈরি করছিল, কে কত নম্বর পাবে তাই দেখছি। এ কথা কিন্তু চন্দ্রনাথ বলল। তার কথা শুনিয়া আশ্চর্য হইয়া গেলাম। চন্দ্রনাথ আরও খানিকটা লিখিয়া কাগজখানা আমার সম্মুখে ফেলিয়া দিয়া বলিল, দেখ। কাগজটায় চোখ বুলাইতেছিলাম। চন্দ্রনাথ বলিতেছিল, যে আমার যদি 550 কি তার বেশি ওঠে তবে স্কুলের এই রেজাল্ট হবে, মানে দুটো ফেল। তাহলে এইখানে দেখো 550-র যদি বেশি ওঠে তাহলে হবে দুটো ফেল। দুটো ফেল হলে কারা কারা দুটো ফেল হচ্ছে? অমিয় আর শ্যামা, এটা মনে রেখো, অমিয় আর শ্যামা। যদি 550-র বেশি ওঠে তাহলে অমিয় আর শ্যামা এই দুজন ফেল করবে, তাছাড়া সবাই পাশ করবে। আর আমার যদি, যে চন্দ্রনাথ এটা হিসেব করছে, চন্দ্রনাথ বল, এবার এরকম প্রশ্ন আসতে পারে, এখানে বলছে না যে আমার যদি 525-এর নিচে হয়, 525-এর নিচে হলে কি হবে? 10টা ফেল হবে। 525-এর নিচে হলে 10টা ফেল হবে, 550-র বেশি হলে দুটো ফেল হবে। তাদের নাম হলো অমিয় আর শ্যামা, এটা মনে রেখো। আচ্ছা, তুই থার্ড ডিভিশনে যাবি, মানে লেখককে মানে নরুকে চন্দ্রনাথ বলছে তুই তখন কিন্তু যদি 525-এর নিচে হয় তাহলে কিন্তু তুই থার্ড ডিভিশনে যাবি। আচ্ছা, বেশ মনে পড়িতেছে, আর তাহার কথা শুনিয়া রাগ করিতেছিল হইয়াছিল, এই দাম্ভিকটা যেন ফেল হয় এই কামনাও বোধ হয়, দাম্ভিকটাও যেন ফেল হয় এই কামনাও বোধ হয় করিয়াছিলাম, এই দাম্ভিকটাও যেন ফেল হয়। দাম্ভিক বলতে কাকে বলা হয়েছে সেটা কিন্তু অবশ্যই চন্দ্রনাথের কথা বলা হয়েছে। চন্দ্রনাথ হাসিয়া বলিল, তুই বোধ হয় রাগ করছিস, কিন্তু অনুপাতের আঙ্কিক নিয়ম যার মূল্য যতবার কষে দেখবে তা একই হবে, একের মূল্য কমে সকলের কমবে। This is mathematics. এই যে this is mathematics, এই কথাটাও কিন্তু চন্দ্রনাথ বলেছে, এটাও কিন্তু লাইন তুলে প্রশ্ন আসে। আমি এইবার কথাটা পারিব ভাবিতেছিলাম, কিন্তু সে হইল না। চন্দ্রনাথের দাদা একখানা পত্র হাতে আসিয়া দাঁড়াইলেন, মানে পত্র নিয়ে এসেছে চন্দ্রনাথের দাদা, তাই এইখান থেকে প্রশ্ন আসতে পারে। চন্দ্রনাথের হাতে পত্রখানা দিয়া বলিলেন, এ কি? চন্দ্রনাথের হাতে পত্র দিয়ে বলছেন এ কি? পত্রখানার উপর দৃষ্টি বুলাইয়া চন্দ্রনাথ অসংকোচে বলিল, আমি সেকেন্ড প্রাইজ রিফিউজ করেছি। তাহলে চন্দ্রনাথের কাছে পত্র নিয়ে কে এসেছিল? চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু এসেছিল। তাতে কি লেখা ছিল? পত্র পড়ে সে কি দেখলো যে মানে চন্দ্রনাথ সেকেন্ড প্রাইজ রিফিউজ করেছে। কারণ চন্দ্রনাথের নাসিকা প্রান্ত, চন্দ্রনাথের নাসিকা প্রান্ত স্ফীত হইয়া উঠিল, ললাটে শিরায় রচিত ত্রিশূল চিহ্ন ধীরে ধীরে আত্মপ্রকাশ করিতেছিল। এক মুহূর্ত স্তব্ধ থাকিয়া সে বলিল, কারণ সেকেন্ড প্রাইজ নেওয়া আমি বিনিথ মাই ডিগনিটি বলে মনে করি। এই বিনিথ মাই ডিগনিটি কথাটাও কিন্তু চন্দ্রনাথই বলেছে। চন্দ্রনাথের দাদা ক্ষোভে যেন কাঁপিতেছিলেন। বহু কষ্টে আত্মসংবরণ করিয়া তিনি বলিলেন, কথাটা বলতে তোমার লজ্জায় বাঁধল না? ডিগনিটি, একে তুমি ডিগনিটি বলো, তোমার অক্ষমতার অপরাধ। যাই হোক, বাধা দিয়া চন্দ্রনাথ বলিল, তুমি জানো না দাদা? কি জানি, কি জানি না, জানবার এতে আছে কি? স্কুলের সেক্রেটারির ভাইপো, এবার প্রশ্ন আসতে পারে স্কুলের সেক্রেটারির নাম কি ছিল? তার নাম হলো হিরু। আগেই আমি বলে দিলাম, যাই হোক বলে দিচ্ছি। স্কুলের সেক্রেটারির ভাইপো ফার্স্ট হয়েছে, তাহলে কে স্কুলের ফার্স্ট হয়েছে যদি আসে, স্কুলের সেক্রেটারির ভাইপো, তো সে আমারই সাহায্যে হয়েছে। আর ওর যে প্রাইভেট মাস্টার, স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, প্রাইভেট মাস্টার হলো ওই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি কি বলবো প্রশ্নপত্র ছাত্রটির কাছে গোপন রাখেনি, তারও ওপর উত্তর বিচারের সময় ইচ্ছাকৃত ভুলও করেছেন তিনি এবং আরও দু একজন। চন্দ্রনাথের দাদার মুখ দিয়া কথা সরিতেছিল না। ভদ্রলোক নির্বিরোধী শান্ত প্রকৃতির মানুষ। এটাও কিন্তু ক্লাস 10-এ প্রশ্ন আসে লাইন তুলে যে ভদ্রলোক নির্বিরোধী শান্ত প্রকৃতির কে এটা ছিল? হেডমাস্টার। একবার আমি বলেই দিয়েছি এখানে শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির মানুষ, এটা কিন্তু হেডমাস্টার হবে। আর ভদ্র নির্বিরোধী শান্ত প্রকৃতির যদি বলে, নির্বিরোধী শান্ত প্রকৃতির যদি বলে তাহলে কিন্তু সেটা অবশ্যই হবে নিশানাথ বাবুর কথা বলা হয়েছে, যে ছিল চন্দ্রনাথের দাদা। তিনি অবাক হইয়া চন্দ্রনাথের মুখের দিকে চাহিয়া রহিলেন। চন্দ্রনাথ বলিল, অঙ্কের পরীক্ষার দিন সে আমায় মিনতি করলে আমি তাকে 3টে অঙ্ক আমার খাতা থেকে টুকতে দিলাম। এটা একটা প্রশ্ন যে কটা অঙ্ক টোকার কথা বলা হয়েছে, 3টে অঙ্ক টোকার কথা বলা হয়েছে। দিয়ে দিল অপশানে 2টো, 3টে, 4টে, 5টা বা 1 2 3 4 এরকম দিয়ে দিল 3টে অঙ্ক। মাস্টার পূর্বে বলে দেওয়া সত্ত্বেও সে সময় তার মনে ছিল না। চন্দ্রনাথের দাদা গম্ভীর এবং ধীর কণ্ঠস্বরে বলিলেন, তোমার সঙ্গে তর্ক করে ফল নেই, তুমি ওই পত্র প্রত্যাখ্যান করে ক্ষমা চেয়ে হেডমাস্টার মহাশয়কে পত্র লেখো, বুঝলে? চন্দ্রনাথ বলিল, না। কঠোরতর স্বরে চন্দ্রনাথের দাদা বলিলেন, তোমায় করতে হবে। না না। চন্দ্রনাথের দাদা যেন বিস্ময়ে অভিভূত হইয়া গেলেন এবার। না, করবে না। ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল। ভদ্রলোক কে ছিল? ভদ্রলোক ছিল নিশানাথ বাবু। না। কিছুক্ষণ নীরবে দাঁড়াইয়া থাকিয়া চন্দ্রনাথের দাদা বলিলেন, তোমার বৌদি বলতো আমি বিশ্বাস করিনি, কিন্তু তুমি এতদূর স্বাধীন হয়েছ, ভালো। আজ থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সংস্রব রইল না, আজ থেকে আমরা পৃথক। অবিচলিত কণ্ঠস্বরে চন্দ্রনাথ বলিল, বেশ। চন্দ্রনাথের দাদা নতশিরে নীরবে দাঁড়াইয়া রহিলেন। তিনি নিশ্চয়ই এই উত্তর প্রত্যাশা করেন নাই, বিশেষ এমন সংযত নিরুচ্ছ্বসিত কণ্ঠের উত্তর। আমি বেশ বুঝিলাম ভদ্রলোক আত্মসংবরণের জন্য বিপুল প্রয়াস করিতেছেন। তাতে ঠোঁট কামড়াইয়া তিনি দাঁড়াইয়াছিলেন। চোখের দৃষ্টিতে বেদনা ও ক্রোধের সে এক অদ্ভুত সংমিশ্রণ। এমন বুকে দাগ কাটা দৃষ্টি আমার জীবনে আমি খুব কমই দেখিয়াছি। এক মুহূর্তেও যেন স্পষ্ট দেখিতে পাইতেছি যে দাদা মুখ তুলিয়া সম্মুখের জানালার ভিতর দিয়া আখড়ার তমাল গাছটার দিকে চাহিয়াছিলেন, মানে চাহিলেন, মানে ওখানে বলছে যে আখড়ার তমাল গাছ, এখানে তমাল গাছের কথা বলছে। দাদা কোন দিকে তাকিয়েছিল? আখড়ার তমাল গাছটার দিকে। কাকের কোলাহল চলিতেছে সেখানে, তাহাকে দেখিয়া আমার বড় কষ্ট হইল, তাও এই অন্ধকারের মধ্যে আমি চোখ মুদিলাম। মুদিলাম মানে চোখ বন্ধ করা। আচ্ছা, বোর্ডিংয়ে আসিয়া মাস্টার মশাইকে সংবাদটা দিতে গিয়া দেখিলাম তিনি তখনও সেই এমনই একা চিন্তাকুল নেত্রে বসিয়া আছেন। আমাকে দেখিবা মাত্র বলিলেন, কি হলো নড়ু, সে কি বললে? তাহাকে অকপটেই সমস্ত বলিলাম। তিনি হুঁকোটি হাতে ধরিয়াই নীরবে বসিয়া রহিলেন।
মাস্টারমশাই তামাক টানিতে টানিতে বললেন, আমি একবার যাব নরেশ। নড়ুর পুরো নাম নরেশ, আসতেই পারে প্রশ্ন যে নড়ুর পুরো নাম কি? নরেশ। আমি কি একবার যাব নরেশ? কি বলো তুমি? চন্দ্রনাথের কাছে কি একবার যাব? না না, যেহেতু ও প্রাইজ রিফিউজ করেছে, সেকেন্ড প্রাইজটা সে নেবে না, সেই জন্য বলছেন যে নরেশকে বলছে হেডমাস্টার যে আমি কি একবার যাব? না না, পৃথক হবে কেন? না ছি। আমি বলিলাম, না স্যার, আপনি যাবেন না। যদি কথা না শোনে, শুনবে না, আমার কথা শুনবে না। মাস্টারমশাই কণ্ঠস্বর উত্তেজিত হইয়া উঠিল। আমি উত্তর দিলাম না, নীরবে দাঁড়াইয়া রহিলাম। কিছুক্ষণ পরে মাস্টারমশাই বলিলেন, আমারই অন্যায় হলো, চন্দ্রনাথের দাদাকে না জানালেই হতো। না, ছি ছি ছি। আমি চলিয়া আসিতেছিলাম। তিনি আবার ডাকিলেন, তুমি বলছো নরেশ, আমার যাওয়া ঠিক হবে না? চন্দ্রনাথ আমার কথা শুনবে না? আমি নীরবেই কিছুক্ষণ দাঁড়াইয়া রহিলাম, তারপর ধীরে ধীরে চলিয়া আসিলাম। দিন দুই পর শুনিলাম চন্দ্রনাথ সত্যই দাদার সহিত পৃথক হইয়াছে। চন্দ্রনাথের সহিত দেখা করিলাম, সে বলিল, পৃথক মানে কি? সম্পত্তি তো কিছুই ছিল না, মাত্র বাড়িখানা আর বিঘে কয় জমি, কিছু বাসন। তাহলে চন্দ্রনাথের দাদার কি সম্পত্তি ছিল? সম্পত্তি বলতে ছিল বাড়িখানা ছিল, কয় বিঘা জমি ছিল আর কিছু বাসন ছিল, ব্যাস সেই ভাগ হয়ে গেল। আমাকে তো এইবার নিজেকে নিজের পায়ে দাঁড়াতেই হবে, এ তো ভালোই, এ ভালোই হলো। আমি চুপ করিয়া রহিলাম। বোধ হয় সেদিন সেই সময় ভাবিয়াছিলাম চন্দ্রনাথের সহিত সংস্রব রাখিব না, মনে মনে সংকল্পটা দৃঢ় করিতেছিলাম। চন্দ্রনাথ হাসিয়া বলিল, হিরু এসেছিল আজ আমার কাছে, বলে মানে কাকা বলছেন তোমাকে তিনি একটা স্পেশাল প্রাইজ দেবেন। হিরু সেবার ফার্স্ট হয়েছিল আমাদের স্কুলের সেক্রেটারির ভাইপো, আমাদের স্কুলের সেক্রেটারির ভাইপো ফার্স্ট হয়েছিল সেবার, তার নাম ছিল হিরু। আমি প্রশ্ন করিলাম, কি বললি তুই? চন্দ্রনাথ বলিল, তার কাকাকে ধন্যবাদ দিয়ে পাঠালাম আর বলে দিলাম একান্ত দুঃখিত আমি, সে গ্রহণ করতে আমি পারি না, এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। চন্দ্রনাথের মুখের দিকে চাহিয়াছিলাম। সে আবার বলিল, হেডমাস্টারও ডেকে পাঠিয়েছিলেন, তাকেও উত্তর দিয়ে দিলাম, গুরুদক্ষিণার জোগাড় নেই। তো হেডমাস্টার মশাইকে উত্তর দিয়ে দিয়েছে যে সে আর চায় না, তো সেই জন্য এখানে প্রশ্ন এই কয়েকটা আসতে পারে। স্কুলের সঙ্গে দেনা পাওনার আমার মিটে গেছে, এই কথাটা কে বলেছে? চন্দ্রনাথ বলেছে। 2-3 মাসের মাইনে বাড়তি দিয়ে এসেছি আমি, 2-3 মাসের মাইনে বাড়তি দিয়ে এসেছে এবং সুতরাং যাওয়ার প্রয়োজন নেই আমার। সেই মুহূর্তে উঠিয়া আসলাম। এবার এখানে দু নম্বর যে পরিচ্ছেদটা আছে, এখানে দুটো পরিচ্ছেদ আছে, একটা হলো শেষ। 2 নম্বর পরিচ্ছেদে আছে দেখো চন্দ্রনাথ চলে যাবে। ইহার পরই আমি চলিয়া গেলাম মামার বাড়ি। মামার বাড়ি লেখক মানে নরেশ কিন্তু চলে গেছিলো মামার বাড়ি। মামার বাড়ি কে গিয়েছিল? নরেশ। পরীক্ষার খবর বাহির হলে হিরুর পত্র পাইয়া কিন্তু অবাক হইয়া গেলাম। চন্দ্রনাথের অনুমান অক্ষরে অক্ষরে মিলিয়া গিয়াছে যে হিরু কলিকাতা হইতে দীর্ঘ পত্রের সমস্ত ফলাফল জানাইয়াছে। দেখিলাম 10টি ছেলে ফেল হইয়াছে, তার মানে কি 525-এর নিচে গেছে, 10টা ছেলে ফেল হয়েছে। কটা ছেলে ফেল হয়েছিল? 10টা ছেলে। দেখো আমি তৃতীয় বিভাগেই কোনোরূপে পাশ করিয়া গেছে। লেখক কোন বিভাগে পাশ করেছিল? তৃতীয় বিভাগে পাশ করেছিল। চন্দ্রনাথও 525 পায় নাই, কিন্তু একটি শুধু মেলে নাই। হিরু চন্দ্রনাথকে পিছনে ফেলিয়া গিয়াছে। হিরু লিখিয়াছে সে স্কলারশিপ পাইবে। তাহলে স্কলারশিপ কে পেয়েছিল? হিরু পেয়েছিল। সে কে ছিল? স্কুলের সেক্রেটারির ভাইপো ছিল। মনে মনে দুঃখিত না হইয়া পারিলাম না। সত্য বলিতে কি, চন্দ্রনাথ ও হিরুতে অনেক প্রভেদ। চন্দ্রনাথের শ্রেষ্ঠত্বে আমার অন্তত সন্দেহ ছিল না। অপরাহ্নে 5টা ট্রেনে মামার বাড়ি হইতে ফিরিয়াই সঙ্গে সঙ্গে হিরুর বাড়িতে প্রীতিভোজনের নিমন্ত্রণ পাইলাম। মানে কটার সময় প্রীতিভোজনের নিমন্ত্রণ ছিল হিরুর বাড়িতে? অপরাহ্নে 5টার সময়। কটার সময় যদি বলে 5টা, কটা ট্রেন ধরেছিল আর কি, 5টা ট্রেন ধরেছিল। কখন ধরেছিল ট্রেন? অপরাহ্নে। এটা একটা প্রশ্ন, অপরাহ্নে আসতেও পারে না আসতে পারে, তবে দেখে রাখা ভালো। হিরু স্কলারশিপ পাইবে তাহারই প্রীতিভোজ। মানে কেন প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল? হিরুর স্কলারশিপ পাওয়ার আনন্দে। আমি কিন্তু প্রথমেই গেলাম চন্দ্রনাথের বাড়ি। নির্জন বাড়িখানা খাঁ খাঁ করিতেছিল, কেহ কোথাও নাই। শয়ন ঘরখানাও দুয়ার বন্ধ, শয়ন ঘরখানারও দুয়ার বন্ধ, কড়ায় একটা অতি সামান্য দামের তালা ঝুলিতেছে। সন্ধ্যায় হিরুর বাড়ি গেলাম। উৎসবের বিপুল সমারোহ সেখানে। হিরু ধনীর সন্তান। কে ধনীর সন্তান? হিরু ছিল ধনীর সন্তান, অর্থের অভাব নাই। চীনা লণ্ঠন ও রঙিন কাগজের মালার নিপুণ বিন্যাসে আমাদের এই বিন্যাসে তাহাদের বাড়ির পাশের আমবাগানটা সে শোভা আজও আমার মনে আছে। তাহলে কি কি দিয়ে সাজিয়েছিল আমবাগানটা? চীনা লণ্ঠন আর রঙিন কাগজের মালা আমবাগান সাজিয়েছিল। হিরুর কাকা শৌখিন ধনী সন্তান বলিয়া জেলার মধ্যে খ্যাতি ছিল। তাহলে শৌখিন ধনী সন্তান বলে কে খ্যাত ছিল যদি প্রশ্ন আসে? হিরুর কাকা। তিনি নিজে সেদিন বাগানটাকে সাজিয়েছিলেন। বিশিষ্ট অতিথিও অনেকে ছিলেন। কে কে ছিলেন ভালো করে মনে রাখবে। জন দুয়েক, দুজন ডেপুটি ছিলেন, ডিএসপি ছিলেন, স্থানীয় সাব রেজিস্ট্রার ছিলেন, থানার দারোগা, তাহা ছাড়া গ্রামস্থ ব্রাহ্মণ কায়স্থ ভদ্র লোকজন সকলেই প্রায় উপস্থিত ছিলেন। হিরুকে স্পষ্ট মনে পড়িতেছে, লাবণ্যময় দেহ, আয়ত কোমল চোখে মোহময় দৃষ্টি। হিরুর কথা মনে করিয়া আকাশের দিকে চাহিলে মনে পড়ে শুকতারা। হিরুর কথা মনে পড়লে মনে হয় শুকতারা, আর চন্দ্রনাথের কথা মনে পড়লে মনে হবে সেটা কিন্তু কালপুরুষ। আচ্ছা দেখো, অমনি প্রদীপ্ত কিন্তু সে দীপ্তি কোমল স্নিগ্ধ। হিরু পরম সমাদর করিয়া আমাকে বসাইল। নানা কথার মধ্যে সে বলিল, কাকা বলছিলেন এখন থেকে আইসিএস এর জন্য তৈরি হয়। তাহলে হিরুর কাকা হিরুকে বলেছিল কিসের জন্য তৈরি হতে? আইসিএস এর জন্য। বিলেতে যেতে হবে আমাকে, বিলেতে যাবার আমার বড় সাধ নড়ু। আমার কিন্তু বারবার মনে পড়িতেছিল চন্দ্রনাথকে, কিন্তু সেদিন সেখানে তাহার কথা আমি তুলিতে পারি নাই। হিরুই বলিল, আজই দুপুরে সে চলে গেল, আমি তার আগেই তাকে নেমন্তন্ন করেছিলাম, তবুও সে চলে গেল। একটা দিন থেকে গেলে কি হতো? হিরু বলিল, মাস্টারমশাই, মাস্টারমশাই, সচেতন হইয়া মুখ ফিরাইয়া দেখিলাম শীর্ণকায় দীর্ঘাকার মানুষটি এন্ডির চাদরখানি গায়ে দিয়া আমাদের দিকেই আসিতেছেন। আমরা উঠিয়া দাঁড়াইলাম। মানে এখানে দেখো শীর্ণকায় দীর্ঘকায় মানুষটি হচ্ছে, এখানে দীর্ঘকার মানুষটি হচ্ছে হেডমাস্টার এবং তিনি এন্ডির চাদরখানা গায়ে দিয়েছিলেন। তাহলে এন্ডির চাদরখানা গায়ে দিয়েছিলেন হেডমাস্টার। হাসিয়া মাস্টার মশাই যদি দিয়ে দেয় মাস্টার মশাই বা হেডমাস্টার, হেডমাস্টার হবে, বা মাস্টার মশাই থাকলে মাস্টার মশাই। আজই এলে, মানে হাসিয়া মাস্টার মশাই বলিলেন, আজই এলে নরেশ? মাস্টার মশাই ওইটুকু এক বিশেষত্ব, ছাত্র তাহার অধিকারের গণ্ডি পার হইলে সে আর তুই নয়, তখন সে তুমি হইয়া যায় তাহার কাছে। যে এইটা একটা প্রশ্ন যে ছাত্র তাহার অধিকারের গণ্ডি পার হলে সে তুই থেকে তুমি হয়ে যায়। কি হয়ে যায়? তুই থেকে তুমি হয়ে যায়। এটা একটা প্রশ্ন, কখন হয়ে যায় তুই থেকে তুমি? ছাত্র যখন তার অধিকারের গণ্ডি পার হয় তখন হয়ে যায়। বা এটা কোথা থেকে নেওয়া হয়েছে যদি এই লাইনটা তুলে প্রশ্ন আসে, এইরকম যদিও আসে না এসএসসিতে, কিন্তু ক্লাস টেনে এসে থাকে যে কোথা থেকে যদি লাইনটা তুলে দেয় যে ছাত্র তাহার অধিকারের গণ্ডি পার হইলে সে আর তুই নয় তুমি হইয়া যায়, এই লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে? চন্দ্রনাথ থেকে নেওয়া হয়েছে। তিনি আবার বলিলেন, তুমি পড়বে নিশ্চয়ই নরেশ, কিন্তু সাহিত্য চর্চাটা পড়ার সময় একটু কম করো বাবা। তবে এই যে সাহিত্য চর্চাটা পড়ার সময় একটু কম করো বাবা, এই কথা কে বলেছে? মাস্টারমশাই বলেছিল নরেশকে। তুমি পড়বে নিশ্চয়ই নরেশ, ও একটা বড় জিনিস, যেন shame is coward but solitary pride. এই লাইনটা তুলেও কিন্তু আসে যে এটা কোন রচনার অংশ, চন্দ্রনাথের অংশ, এবং এটা কে বলেছিল? মাস্টার মশাই বলেছিল। কাকে বলেছিল? কাকে বলেছিল এমন প্রশ্ন আসে না, তবুও জেনে রাখা ভালো, এটা কিন্তু নরেশকে বলেছিল। হওয়াই উচিত ও বস্তু, মানে সেম it crowd বা সলিটারি প্রাইড হওয়াই উচিত ও বস্তু। আমি চুপ করিয়া থাকিলাম। হিরু বলিল, নরুর লেখা যে কাগজে বেরিয়েছে এবার স্যার। হ্যাঁ বেশ বেশ, আমাকে লেখাটা দেখাবে তো নরেশ, পড়বো আমি। তারপর আমাকে প্রশ্ন করিলেন, চন্দ্রনাথ কোথায় গেল? কাউকে বলে গেল না? তোমাকেও কি কিছু জানিয়ে যায়নি পত্রতত্র লিখে? বলিলাম, না স্যার, কাউকেই সে কিছু জানিয়ে যায়নি। লাঠির উপর ভর দিয়া মাস্টারমশাই কিছুক্ষণ নীরবে দাঁড়াইয়া রহিলেন, কি যেন তিনি চিন্তা করিতেছিলেন। আমরাও নীরব। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মাস্টারমশাই নীরবেই চলিয়া গেলেন। আমরা আবার বসিলাম। হিরু বলিল, চন্দ্রনাথ একখানা চিঠি দিয়া গেছে, মানে চিঠি দিয়ে গেছে, দেখবি? তা কে চিঠি দিয়ে গিয়েছিল হিরুকে? চন্দ্রনাথ চিঠি দিয়ে গিয়েছিল। চিঠিখানা দেখিলাম, সে লিখিয়াছে প্রিয় বরেশু, প্রিয় বরেশু কেটে দিয়ে কি করা হয়েছে, এটা কিন্তু প্রশ্ন আসে। প্রিয় বরেশু কেটে করা হচ্ছে প্রীতি ভাজনেশু। আজই আমার যাত্রার দিন, সুতরাং থাকিবার উপায় নাই, আমাকে মার্জনা করিও। তোমার সফলতার আনন্দ প্রকাশ করিতেছি, কিন্তু একটা কথা বারবার মনে হইতেছে, এ উৎসবটা না করিলেই পারিতে। স্কলারশিপটা কি এমন বড় জিনিস, ভালোবাসা জানিবে। ইতি চন্দ্রনাথ। উনি বলছেন ইতি চন্দ্র, এদের চিঠিটার পর ইতি চন্দ্রনাথ, চিঠিটা লিখেছিল চন্দ্রনাথ না, আজই আমার যাত্রার দিন হিরুকে লিখেছিল চিঠিতে, এরকম দিয়ে দিল।
চিঠিটা, এটা কিন্তু তোমাদের ক্লাস 10-এ কিন্তু এসে থাকে এই চিঠিটা তুলে প্রশ্ন, কিন্তু এটা খুব একটা চিঠিকে লিখেছিল এমন প্রশ্ন SLST-তে আসবে। চিঠিখানা হিরুকে ফিরাইয়া দিলাম। হিরু বলল, চিঠিখানা রেখে দিলাম আমি, থাক, এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। তাহলে স্মৃতিচিহ্ন কী ছিল? চিঠিখানাই ছিল তার স্মৃতিচিহ্ন। সে আবার প্রশ্ন করিল, আচ্ছা কোথায় গেল সে, করবেই বা কি? সে যেন নিজেও একথা চিন্তা করিয়া দেখিতেছিল। উত্তর দিয়াছিলাম, জানি না, কিন্তু কল্পনা করিয়াছিলাম কিশোর চন্দ্রনাথ কাঁধে লাঠির প্রান্তে পোটলা বাঁধিয়া সেই রাত্রেই জনহীন পথে একলা চলিয়াছে। লাঠির প্রান্তে পোটলা বেঁধে জনহীন রাস্তায়, মানে জনহীন পথে একা যাচ্ছে কে? চন্দ্রনাথ। দুই পাশে ধীর মন্থর গতিতে প্রান্তর যেন পিছনের দিকে চলিয়াছে। মাথার উপরে গভীর নীল আকাশের ছায়াপথ, পাশে কালপুরুষ নক্ষত্র সঙ্গে সঙ্গে চলিয়াছে। যেন মনে হচ্ছে চন্দ্রনাথের সাথে যেহেতু কালপুরুষ তুলনা করা হচ্ছে, আর হিরুর সাথে কিন্তু শুকতারা, মনে রেখো। এইভাবে চন্দ্রনাথ গল্প শেষ হচ্ছে। চন্দ্রনাথ গল্পের একটা এখানে প্রশ্ন কি আসতে পারে বলে দিলাম। এবার আমি একটুখানি বলে দিই, চন্দ্রনাথ গল্পের একটা বিশেষত্বই হচ্ছে চন্দ্রনাথ এখানে একটা আত্মমর্যাদা বোধ সম্পন্ন, নিজের সম্মান টিকিয়ে রাখার বা নিজের সম্মানে বা মানে নিজের আত্মমর্যাদায় বলিয়ান এক কিন্তু ছেলে। সে কিন্তু কখনোই তার ডিসিশান থেকে বা তার সিদ্ধান্ত থেকে সরে আসেনি। এক নম্বর প্লাস পয়েন্ট, এটা হলো তার প্রথম পয়েন্ট, মানে গল্পটার প্লাস পয়েন্ট, মানে গল্পর চরিত্রের দিক থেকে দেখতে গেলে, এটা গল্পের মর্মার্থের দিক থেকেও দেখতে গেলে এটা একটা প্রথম পয়েন্ট। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে এখানে তার যে সহপাঠীরা ছিল, সহপাঠীদের মধ্যে কিন্তু তার যে সম্পর্কটা, সে যে সব কিছু বাঁধন মুক্ত, সে যে সব কিছু ছেড়ে বেরিয়ে গেল, এই ব্যাপারটা যেহেতু সে তার সিদ্ধান্ত, এখান থেকে শেখা গেল যে সে তার সিদ্ধান্তে অনড়, সে তার সিদ্ধান্ত থেকে এতটুকুও সরে যেতে পারে না বা সরেনি। এটা একটা তার মানে তার মানবিকতার দিক থেকে দেখতে গেলে, মানে তার যে চরিত্র, তার চরিত্রের দিক থেকে দেখলে কঠোর একটা সবল চরিত্র, হ্যাঁ, তো এইটা একটা সুদৃঢ় চরিত্র যাকে বলে। এবং তার সহপাঠীদের সাথে সম্পর্ক হচ্ছে সে কারোর ধার ধারে না, তার দাদাকেও না, এবং তার সহপাঠীরা তাকে যথেষ্ট তাকে মানে ভালোবাসে এবং সে তার সহপাঠীরা তাকে চায়, কিন্তু সে কিন্তু কখনোই তার ওই যে বলেছে বিনিথ মাই ডিগনিটি, সে কিন্তু তাই তার নিজস্ব এথিক্স, মানে তার যে নিজস্ব আদর্শ থেকে সে কিন্তু সরে আসেনি। হিরু যে পেয়েছিল ওইভাবে না, সে যে পেয়েছিল তার এখানে একটা দেখাচ্ছে একটা 2 নম্বর পরিচ্ছেদে যে হিরুর একটা মানে ভীষণ ভালো একটা ব্যাপার, সে যেহেতু স্কলারশিপ পেয়েছে তার প্রীতিভোজের আয়োজন হচ্ছে, অপরদিকে চন্দ্রনাথ বলছে তাকে মানে সেইভাবে পাশটা করানো হচ্ছে না, তাই সে সেকেন্ড প্রাইজ নেবে না, সে প্রতিবাদ জানাচ্ছে। তো সে কিন্তু সে প্রীতিভোজে আসছে না, এবং এমনকি সে কিন্তু নিশানাথ বাবুকেও কিন্তু অগ্রাহ্য করছে, নিশানাথ বাবুকেও কিন্তু সে নিশানাথ বাবু তার নিজের দাদা, তার কথাও কিন্তু সে অগ্রাহ্য করে বেরিয়ে যাচ্ছে। সুতরাং চন্দ্রনাথকে দেখতে গেলে আমরা অনেক কিছুই শিখি। আবার এটাও ঠিক, মাস্টারমশাই, হেডমাস্টার মশাই একটা মানে আমি ক্লাস টেনের জন্যও বলবো যে মানে সবার জন্যই বলবো যে এখানে হেডমাস্টারের প্রতি যে একটা শ্রদ্ধা নিবেদিত হচ্ছে, একটা মানে ছাত্রদের, এখানে সব ছাত্রদের একটা হেডমাস্টারকে আনা হয়েছে, হেডমাস্টারের প্রতি ছাত্রদের একটা ছাত্র দরদি মন হেডমাস্টারের, আবার ছাত্রদের তরফ থেকে হেডমাস্টারের প্রতি যে শ্রদ্ধা নিবেদিত, এই গল্পের মধ্যে দিয়ে সব কিছু রকম প্রকাশিত। মানে ছাত্র আর শিক্ষকের মধ্যে একটা সম্পর্ক এই গল্পের মধ্যে তুলে ধরা হয়েছে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন দিয়ে দিও, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইবের পর লাইক করার পর কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করার পর অবশ্যই। Thank you. পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। Thank you, thank you so much.